তো নমস্কার, আমার সঙ্গে আছে কাবিরুল হক, আমাদের মধুরকুল হাই স্কুলের প্রাক্তন ক্লার্ক। তো উনি ইংলিশ অনার্স পাশ করেছিলেন এবং আমাদের স্কুলে দীর্ঘদিন উনি ক্লার্কের চাকরি খুব সফলতার সঙ্গে করেছেন। কিন্তু ওনার একটা স্বপ্ন ছিল, একটা বড় স্বপ্ন ছিল যে আমি একটা সরকারি কোনো আধিকারিক হব আর কি। তো উনি সেই স্বপ্নে সফল হয়েছেন এবং উনি মিসলেনিয়াস পরীক্ষা দিয়ে ইন্সপেক্টর বিসিডব্লিউ এবং বর্তমানে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকে কর্মরত। তো কবিরুলের কাছ থেকে আমরা একটু শুনবো তার সফলতার কাহিনী এবং সে কেমন পরিবারে থাকতো বা সে কেমন করে প্রিপারেশন নিয়েছে বা একটা চাকরি করছে আর কি, সেই চাকরি করার সাথে সাথে কেমন করে সে কতটা সময় বের করেছে, বের করে পরিশ্রম সব শুনবো। তো প্রথমে কাবিরুল, তুমি তোমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু বলো, তোমার বাড়ি কোথায় বা এইসব বলো, তারপর আস্তে আস্তে তোমার যাচ্ছি আমরা।
আচ্ছা, নমস্কার। আমি কাবিরুল হক, বাড়ি শ্রীকৃষ্ণপুর, ডোমকল ব্লক, মুর্শিদাবাদ। আমি আসলে কোনোদিন এরকম ফেসবুকে লাইভ মানে ফেসবুকে কথা বলিও নি, তো আমাদের মাস্টারমশাই বললেন, সেই সূত্রে আর কি দু এক কথা বলবো। কারোর যদি উপকারে লাগে মনে হয় একটু দেখবে, দেখার পরে যদি মনে হয় যে না এটা আমাকে দেখে বা কারোর ইন্সপিরেশন পেতে পারে, তো একজন হলেও যদি পেয়ে থাকে তবে হয়তো আমাদের এই সাক্ষাৎকারটা সফল হবে। তো আমি একটা প্রত্যন্ত গ্রামে বসবাস করি, শ্রীকৃষ্ণপুর গ্রাম, যেখান থেকে ডোমকল ব্লক মোটামুটি 12 কিলোমিটার, যেখানে একটা ভালো স্কুল যেতে হলে 12 কিলোমিটার দূরে যেতে হয়। আর হাই স্কুল আমার পড়াশোনা হচ্ছে শাহাদিয়ার হাই মাদ্রাসা, আমি সেখান থেকে উচ্চ মাধ্যমিক ডোমকল বিটি স্কুল, তারপরে কলেজ হচ্ছে ডোমকল বসন্তপুর কলেজ। আমার গ্রামের বাড়িতে বাবা মা মানে একদমই নিডি ফ্যামিলি, যাদের ওই কোনো রকম সংসার চলতো সেই বাড়ি থেকে, যেখানে বাবা মা একদম অশিক্ষিত, যাদের মানে কোনো স্কুলগত কোনো বিদ্যা নেই, কিন্তু তবুও তাদের হয়তো মানসিকতা ছিল, তাদের মানসিকতা থেকে তারা আমাকে স্কুলে পাঠিয়েছে, সেখান থেকে আমাকে পড়াশোনা করিয়েছে, কষ্ট করে তারা নিজেরা কষ্ট পেয়েছে, কিন্তু আমাকে হয়তো পড়াশোনা করিয়েছে ভালো করে। সেইখান থেকে আস্তে আস্তে পড়াশোনা করে 2012 সালে, হ্যাঁ আমি ইংলিশ অনার্স করেছিলাম 2006 থেকে 2009 সালে পাশ করে বেরিয়েছিলাম ডোমকল বসন্তপুর কলেজ থেকে।
তুমি কি ইংলিশ অনার্স করেছিলে?
সেখানে বেরোনোর পর 2011 সালে আমাদের ওই ক্লার্কের পরীক্ষাটা হয়েছিল, সেখান থেকে 2012 সালে আমরা নিয়োগ পেয়েছিলাম মধুরকুল হাই স্কুলে। এখানে চাকরি করাকালীন তারপরে 2-3 বছর চাকরি পাওয়া,
তো তোমার মধুরকুল স্কুল কেমন কেমন লাগতো?
হ্যাঁ স্কুল তো চাকরি পাওয়ার পরে একটা আনন্দ থাকে বেশ। আর এই চাকরিটা পেতে আমার বেশি দেরিও হয়েছিল না, মানে জাস্ট এমএটা শেষ হওয়া হওয়া মুহূর্তেই চাকরি পেয়ে গেছিলাম। সেই জন্য যে খুব কষ্ট পেতে হয়েছে, বেগ পেতে হয়েছে এরকম না, পড়তে পড়তে জাস্ট পরীক্ষা দিয়েছি, হয়ে গেছিলো। এর জন্য কোনো প্রস্তুতি আলাদা কিছু নিয়েছিলাম না, হয়ে গেল। তারপরে জয়েন করলাম। জয়েন করার পরে তো বেশ প্রথম চাকরি একটু গা এড়া ভাব হয়ে গেছিলো আমারও, যে চাকরি হয়ে গেছে। আর মানে তেমন পড়াশোনা বেশ 2-3 বছর একটু পিছিয়ে গেছিলো, মানে 12 থেকে 13, 14, 15 সাল পর্যন্ত পড়াশোনা হয়েছিল না। তারপরে 15 সাল থেকে আমার
তারপরে কি করে নিজেকে আবার মোটিভেট করলে আর কি?
এরপরে আমি একদিন আমাদের হচ্ছে অনুত্তম বাবু বলে একজন মাস্টারমশাই আছে, ওরা ডোমকলে একটা কোচিং সেন্টার খুলেছিল, সেইখানে ওর সঙ্গে পরিচয় হয়। অনুত্তম দা হচ্ছে আমাদের এই স্কুলের আবার মাস্টারমশাই অমিতাভ দা, ওর ভাই, সেই সূত্রে পরিচয় হয়। ও সেখানে গিয়ে ওর কাছে একটু ইন্সপিরেশান নেওয়ার পরে ওদের সেন্টারে বেশ কিছুদিন গিয়েছিলাম, বছর দুয়েক মতো। যাওয়ার পরে সেখান থেকে ওদের কাছ থেকে বেশ অনেক কিছু সফলতা পেয়েছি, ওদের কীভাবে কী করতে হবে আর কি গাইডলাইনটা পেলাম ওদের কাছে, ওরা অনেক গাইড করলো। তারপরে 2 বছর যাওয়ার পরে পড়াশোনা করলাম। করার পরে 2 বছর গিয়ে যখন 2017 সালে বোধহয় আমাদের এটা ওই মিসলেনিয়াসের এটা বেরিয়েছিল, অ্যাড বেরিয়েছিল, সেইখানে ফর্ম ফিল আপ করলাম। 18 সালে প্রিলি হলো, তারপরে 19-এ মেন পরীক্ষা হয়েছিল বোধহয়, 19-এ মেন পরীক্ষা। তারপরে 20-তে সম্ভবত ইন্টারভিউ হলো, 21, 22 গেল, 22-এ আমাদের, তারপরে 21 চলে গেল, 22-এ নিয়োগপত্র দিতে শুরু করলো। 22-এ যাই হোক আমি ওই উত্তর দিনাজপুর ব্লকের কালিয়া, উত্তর দিনাজপুর জেলা।
তো তুমি স্কুলের চাকরি করার পর, আমাদের স্কুলে যথেষ্ট পরিশ্রম হয়, তারপরে তুমি সময় পেতে, সময়টা বের করতে কেমন করে আর কি? পরিবার আছে, প্রসঙ্গত বলে রাখি কাবিরুল বিবাহিত, একটা ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা ব্যাপার আমি এড়িয়ে গেছি, যাই হোক। এটা 2015 সালে আমার বিয়েও হয় এবং 17 সালে একটা বাচ্চাও হয়, ছেলে বাচ্চা। যাই হোক, তারপরে ফ্যামিলি, ছেলে, বাবা মা, সমস্ত কিছু সব কিছু সামলিয়ে তারপরে হচ্ছে পড়াশোনা করাটা বেশ টাফেরই আছে। তবে নিজের মনোবল, ইচ্ছা, জেদ থাকলে, যে আমি একটা নিজের ভেতরে একটা আর্জ থাকলে যে আমার একটা ভালো চাকরি দরকার, আমি একটা ভালো জায়গায় নিজেকে সেই জায়গায় দেখতে চাই, আর যেটা ছোটোবেলা থেকে হয়তো ভেবেছি বা কোনো সময় যে ভালো জায়গায় একটা সরকারি চাকরি করবো, এরকম নিজের ভেতরে যদি জেদ থাকে তাহলে এটা হয়। কারণ হচ্ছে ক্লারিক্যাল কাজে বেশ চাপ আছে, স্কুল ক্লারিক্যাল কাজে মোটামুটি চাপ আছে, কাজ করতে হয় বেশ। সেই ক্ষেত্রে স্কুলে এসে কাজ করার পরে মোটামুটি ওই রাত্রের দিকে সময় পেতাম, হয়তো 4-5 ঘন্টা পড়ে নিলাম রাত্রে, আর সকালবেলাটাই হয়তো আমি ওই 2-3 ঘন্টা পড়া হতো। এরকম করে সকাল আর রাত্রে পড়াশোনা করে 2-3 বছর পড়ার পরে আর ওই যে কোচিং সেন্টারে গেছিলাম, ডোমকলে অনুত্তম দার কোচিং সেন্টারে, সেখান থেকে ইন্সপিরেশান পেয়ে যাই হোক পড়াশোনার একটু গতি নিজেই নিয়ে এসেছিলাম এবং জেদ ছিল, সেই জেদ থেকে এখানে পড়াশোনা।
তো জেদ থাকলে যে কোনো কিছু সফল হয়। আর একটা কথা শুনেছি আমি, যদিও অনেকের কাছে এটা অনুপ্রেরণা হবে, ডোমকল থেকে যেখানে বাড়ি 12 কিলোমিটার, তো যখন ফাইনাল একদম প্রস্তুতি যখন চূড়ান্ত, তখন কাবিরুল কিন্তু ডোমকলে কিছুদিন মেস করেছিল, মানে পরিবার থেকে পুরো দূরে থেকে একদম কাছেই, কিন্তু ও বাড়িতে যায়নি, একটু স্যাক্রিফাইস করেছে, পরিবারকে সময় দেয়নি, একদম যাকে বলা হয় মরণপণ লড়াই, যাকে একদম সর্বক্ষণ ওর মধ্যে। তো সেরকম সেই সময়, সেই প্রস্তুতির সেই সময়টা তুমি একটু বলো আর কি।
সেইটা একটা ব্যাপার হচ্ছে যে বাড়িতে অনেক আমাদের হচ্ছে ওই ইয়ে ফেলে, মানে একসঙ্গে সবাই থাকি, বাবা মা ভাই বোন, একান্নবর্তী ফ্যামিলি। সেই ফ্যামিলিতে থেকে মানে ওখান থেকেই যদিও আমি পড়াশোনা করেছি, কিন্তু পরবর্তীকালে মনে হলো যে এখানে থেকে মানে ওই অনেক কিছুর ঝামেলা বা অনেক লোকের গ্যাঞ্জাম এইসব নিয়ে একটু সমস্যা অনুভব হলো যে সমস্যা হচ্ছে, একাই থাকলে হয়তো একটু বেশি পড়াশোনায় সময় দিতে পারবো, যেটুকু হয়তো আমার স্কুলের কাজে লাগবে সেইটুকু, বাদ বাকি সময়টুকু নিজের জন্য দিতে পারবো। এই ভেবে আমি এক বছর মতো মানে গিয়েছিলাম ডোমকলে, গিয়ে থাকলাম, মানে এক বছর মতো থাকা হয়েছিল, তারপরে আর থাকা হয়নি। তো সেখানে থেকে বেশ পড়াশোনায় উন্নতি হয়েছিল। ওখানে পুরো সময়টাই নিজের মতো করে দিতে পারতাম, মানে ফ্যামিলি ট্যামিলি সব ছেড়ে ওখানে মেসে আমি একাই গিয়েছিলাম। মানে
তুমি কতক্ষণ পড়তে মোটামুটি স্কুল বাদ দিয়ে বাকি সময়টা সব সময় পড়তেন?
হাই স্কুল বাদ দিয়ে ওই মোটামুটি 8 ঘন্টা, 7 ঘন্টা 8 ঘন্টা এরকম করে হতো পড়াশোনা করা। তবে 8 ঘন্টা পড়লে মোটামুটি নিয়ম করে পড়লে, প্রতিদিন পড়বো, 8 ঘন্টা পড়বো বা 10 ঘন্টা পড়বো, নিয়ম করে যদি পড়া যায় তাহলে যে কোনো মানে WBCS বা মিসলেনিয়াসের মতো পরীক্ষাগুলো ক্র্যাক করা যায়। আর স্কুলে চাকরি করে বিশেষ করে 7-8 ঘন্টা সময় বের করা আমার মনে হয় না এমন কঠিন ব্যাপার, এটা সবাই ইচ্ছে করলে পারবে, চেষ্টা করবে। শুধুমাত্র নিজেকে একটু নিয়োজিত করতে হবে পড়াশোনায় এবং নিজের একটা চাহিদা থাকতে হবে যে আমি এটা করতে চাই।
ওইটাই। আর একটা কথা, এখনকার দেখবে ছেলে মেয়ে যুব সমাজ যারা এরকম পরীক্ষা দিচ্ছে বিসিএস বা এরকম মিসলেনিয়াস পরীক্ষা যারা প্রস্তুতি নিচ্ছে, তাদের একটা বড় সমস্যা সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশন হয়ে যাচ্ছে, মোবাইলে তারা আসক্তি হচ্ছে এবং সেই মোবাইল দেখতে দেখতে তারা কত ঘন্টা কেটে যাচ্ছে। তোমার কি সেরকম কোনো আসক্তি ছিল বা তোমার এরকম কোনো সমস্যা হয়েছে?
মোবাইল তো একটা ডিস্ট্রাকশান থাকেই, সেই হিসেবে আমি সত্যি কথা বলতে কি যখন এই স্কুলে ছিলাম, মধুরকুল হাই স্কুলে ছিলাম, তখন হোয়াটসঅ্যাপও খুলতাম না, হোয়াটসঅ্যাপ দেখা হতো না। স্কুলের গ্রুপে কোনো কিছু দিত, পরের দিন হয়তো কোনো কিছু দিয়েছে বা কিছু বলেছে, আমি এসে দেখলে একদিন আমাকে হেডমাস্টার মশাই এসে বলছে যে কালকে যে কী একটা যাই হোক ঘটনা ছিল যে স্কুলের গ্রুপে দিয়েছে কিন্তু আমার দেখা হয়নি। দিয়ে হেডমাস্টার মশাই বলছে আমারও দেখা হয় না। হেডমাস্টার মশাই বলছে তুমিও দেখোনি, আমারও দেখা হয় না। হেডমাস্টার মশাই যাই হোক উনিও, ওনার বড় ফোনও ছিল না, ওই ছোটো ফোন ব্যবহার করতেন, তো সেই রকম উনিও দেখেননি, আমিও দেখিনি। তো হোয়াটসঅ্যাপ গ্রুপটা দেখা হতো না, মানে দেখতে চাইতাম না, দেখতে গেলেই ওই মোবাইল বাড়িতে গেলে হয়তো পড়ার সময় মোবাইলটাকে সাইলেন্ট করে রাখা হতো, কারণ ওই হয়তো কোনো গ্রুপে মেসেজ আসলো, তখন ডিস্ট্রাকশন হয়ে গেলো, মানে পড়াশোনার থেকে মনোযোগটা মোবাইলের দিকে চলে গেলো। কী মেসেজ আসলো, হয়তো কেউ কিছু দিল, সেটা দেখতে দেখতে দেখা গেলো অন্যদিকে চলে গেলো, পড়াশোনায় বাদ চলে গেলো। এখন আধুনিক যুগে, এই যুগে প্রত্যেকেরই মোবাইল আছে, মোবাইলটা তো একটা বড় সমস্যা সবারই। সেই জন্য যদি পড়াশোনা করতে চাই ভালো করে, তাহলে আমার মনে হয় যে মোবাইলটা হয় সুইচ অফ করে রাখতে হবে, নাহলে সাইলেন্ট করে রাখতে হবে, দূরে রাখতে হবে, যাতে মোবাইলের কোনো সাউন্ড নিজের কাছে না আসে।
আচ্ছা, তুমি কি পদে চাকরি করো সেটা একটু দর্শকদের বললে সুবিধা হয়।
আচ্ছা, আমি হচ্ছে ইন্সপেক্টর BCW and TD, মানে backward class welfare and tribal development, BDO অফিসের পোস্টিং আছে, কালিয়াগঞ্জ ব্লক বিডিও অফিসে পোস্টিং আছে। ব্লকের হচ্ছে ওই কাস্ট সার্টিফিকেট যাদের ইস্যু করতে হয়, কাস্ট সার্টিফিকেট, সেই দপ্তরে আমি চাকরি করি।
খুব একটা গুরুত্বপূর্ণ দপ্তরে ও কর্মরত। আর যারা অ্যাসপিরেন্ট, যারা পড়ছে আর কি, বা নিচ্ছে প্রস্তুতি, তো তাদের উদ্দেশ্যে তুমি কিছু টিপস দাও যে তারা একটু তোমার বক্তব্য শুনে যে এরকম পরিবার থেকে, আমি জানি তোমাকে কাছ থেকে চিনি আর কি, যেহেতু আমার দীর্ঘদিন সহকর্মী ছিল আর কি, যে এরকম করে মানে মোটিভেট রাখা একটা স্কুলে চাকরি করে, তো তাদের উদ্দেশ্যে বলো যে তোমার জেদ ছিল বলছে, একটা চেষ্টা ছিল, মনে কিছু একটা করবো এই ব্যাপারটা ছিল আর কি, যেটা দরকার খুব একটা সাফল্য পেতে গেলে, তো তাদের উদ্দেশ্যে তুমি যদি কিছু টিপস দাও আর কি।
যারা অ্যাসপিরেন্ট আছে নিশ্চয়ই তাদের ভেতরেও জেদ আছে, চাহিদা আছে। তবে পড়াশোনার মূল ব্যাপারটা হচ্ছে যে ধারাবাহিকতা। সবসময় নিজের ভেতরে একটা চাহিদা রাখতে হবে আর ধারাবাহিকতা। একদিন পড়লাম, এই বই খুললাম, আজকে হলো না, আজকে আলসে আসছে, কালকে দেখি, আজকে ঘুম আসছে আমার, কালকে দেখে নেবো, কালকে 16 ঘন্টা পড়বো। তারপরে এই সকালে হচ্ছে না, আমি বিকেলবেলাটায় দেখবো, দুপুরবেলাটায় স্নান করে পড়তে বসবো, স্নান হয়ে গেল, তারপরে ঘুম আসছে সকাল, দুপুরবেলা খাওয়ার পরে একটু একটু ঘুমিয়ে নিই, তারপরে পড়বো। এই পড়তে পড়তে দেখা গেলো বিকেল গেল, সন্ধে গেল, সব দিন চলে যাবে, পরের দিন চলে যাবে, মাস চলে যাবে, বছর চলে যাবে, পড়াশোনা হবে না। আজকে এখনই, আজ থেকে আমি যে অবস্থায় আছি এখন থেকে শুরু করব। এই মানসিকতা নিয়ে কেউ যদি এগোয় যে আজ এখনই, now or never, এই থিওরিটা মাথায় রাখতে হবে যে হলে আমার এখনই হবে, না হলে আর কখনো নয়। এই থিওরিটা মাথায় রেখে যে আজকে এখন থেকে আমি শুরু করব, কেউ যদি এরকম জেদ নিয়ে শুরু করে অবশ্যই সে সফল হবে এবং সে নির্দিষ্ট তার যে মানে চাহিদা, সে যে জায়গায় যেতে চায় সে নিশ্চয়ই যেতে পারবে, এটাই আমার মনে হয়।
তো ধন্যবাদ কাবিরুল, তোমার কর্মজীবনের আরও সাফল্য কামনা করি, তুমি খুব ভালোভাবে তোমার কাজটা সম্পাদন করে আশা রাখি। তো এটাই, তুমি কিছু বলো দর্শকদেরকে ধন্যবাদ বা কিছু একটা।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, দেখবে কারোর যদি উপকারে লাগে মনে হয় আমার এই কথাগুলো শুনে যদি কারোর ইন্সপিরেশন আসে, তবে সফল হলো এটা মনে করব। ধন্যবাদ সকলকে।